নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তোমরা কে কী খেলে দুপুরে অবশ্যই কমেন্ট করো। আজকে আমি দেখো সজনে ডাঁটা দিয়ে মটর ডাল করেছি, আলু ভাজা আর ডিমের অমলেট কারি করেছি। গরমটা বেশ আজকে ভালোই লাগছে। তা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেই হয়তো আজকে নিরামিষ খাও, তা বন্ধুরা আমার নির্দিষ্ট দিন নেই, এর আগেও বলেছি নিরামিষ খাওয়ার। আর এই বসন্তকালে সজনে ডাঁটা দিয়ে তুমি মাছের ঝোলে দাও বা ডালে খাও বা সজনে ডাঁটার চচ্চড়ি করো, বেশ ভালোই লাগে। আবার অনেক সময় শুক্তো ডালটা তোমার সজনে ডাঁটা উচ্ছে দিয়ে বা লাউ উচ্ছে দিয়ে, এই ডালটাও ভালো লাগে। এসো আমি আমার খাওয়া শুরু করি। তোমরা কিন্তু জানিও বন্ধুরা, তোমরা আজকে কে কী খেলে। আজকে বন্ধুরা মাছটা খেতে ভালো লাগলো না, মাছটা খেতে ইচ্ছা করলো না, এই জন্য আর মাছ রান্না করিনি। মানে মুখের রুচিটা চেঞ্জ করার জন্য আজকে আবার ডিমটা খাচ্ছি। আমার আবার বন্ধুরা ডালের সাথে আলু সেদ্ধটা বেশি ভালো লাগে, তো আমার হাজব্যান্ডের আবার আলু ভাজাটা বেশি ভালো লাগে। মেয়েও আলু ভাজাটা ভালো খায়, এই জন্য আলুটা ভেজেছি। তোমাদের ডালের সাথে আলু ভাজা ভালো লাগে না সেদ্ধ ভালো লাগে, তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, কোনো কোনো ডালে আলু ভাজাটা ভালো লাগে, আবার কোনো কোনো ডালে আলু সেদ্ধটা ভালো লাগে। তোমার মুসুর ডাল করলে সেটাতে আলু সেদ্ধটা ভালো লাগে, আর তোমার মুগ ডাল, মটর ডাল এইগুলোতে আলু ভাজাটা ঠিক আছে। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
আর মুগ ডাল অনেক সময় নিরামিষভাবে যখন করি মাছের মাথা ছাড়া, তখন ওই আলু সেদ্ধ দিলে সেটাতে আবার পেঁয়াজ দিই না, মানে শুধু শুকনো লঙ্কা ভেজে করি, সেটা খেতে আরেক রকম লাগে। এই বন্ধুরা, সকালে একটা জলখাবারের ভিডিও তোমাদের দিয়েছি, তাই ভাবলাম যে না, দুপুরে কি দিয়ে খাচ্ছি আজকে সেটাও তোমাদেরকে দেখাই। এই বন্ধুরা, ইচ্ছা করছিল না ভিডিও করার। এই ডিমের ঝোলটাতে বন্ধুরা আমি আদা রসুন দিই না, আমি শুধু পেঁয়াজ, জিরে আর একটু গরম মশলা বেটে দিই। ওই বাটা মশলা রান্না করি, তোমাদের এর আগেও বলেছি। তা তোমরা যদি দেখতে চাও আমি কিভাবে ডিমের ঝোলটা করি, তোমরা কমেন্ট করে বলো, আমি তাহলে তোমাদের ডিমের ঝোলের ভিডিওটা করে দেখাতে পারি। এইভাবে ডিমের ঝোলটা বন্ধুরা খুব মানে কি বলবো, খুব ভালো লাগে। মানে সবসময় আদা রসুন দিয়ে খেতে ভালো লাগে না সব কিছু, তাই আদা রসুন ছাড়া এইভাবে খাবে ডিমের ঝোলটা। তোমরা যদি দেখতে চাও কিভাবে আমি করি, তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি দেখাবো।
মানে যারা খাওনি তারা যদি এইভাবে ঠিকঠাক করে করতে পারো, মানে বারবার তোমরা এইভাবেই খেতে চাইবে। আমি কিছু সময় মাছের ঝোলও এইভাবে করি, কিছু কিছু মাছ। অনেক সময় আদা রসুন ঘরে থাকলো না, সেই সময়টাতেও তোমরা এইভাবে করে নেবে, ভালো লাগে খেতে। এই ডিমের ঝোলটাতে শুধু তোমার অমলেট করেই করলে, মানে অমলেট করেই কারি করলে হবে না, তুমি চাইলে সেদ্ধ ডিমও ভেজে এইভাবে ঝোল করে খেতে পারো। শুধু অমলেট করেই খেতে ভালো লাগে তা নয়। আমার কাছে না বন্ধুরা, এই অমলেট করে যে ঝোলটা করি এতে না আদা রসুন দিলে অত একটা ভালো লাগে না। তবে বন্ধুরা আজকে লেবুটা নেই, লেবু থাকলে খেতে মানে তুমি অন্যান্য মাছ বা মাংস সেই স্বাদকেও হার মানাবে আজকে ডিমের ঝোলটা। মানে কি বলতো, ওই রোজকারের একঘেয়েমি ডিমের ঝোল না খেয়ে এইভাবে একটু পরিবর্তন করে খেতে ভালো লাগে। তোমরা কিন্তু যদি দেখতে চাও তাহলে অবশ্যই বলো, কমেন্ট করো, আমি তোমাদের ডিমের ঝোলটা করে দেখাবো। বেশি কিছু লাগে না বন্ধুরা। আর তারপরেও মানে আমার কাছে খুব একটা ঝামেলাও মনে হয় না এইভাবে ডিমের ঝোলটা রান্না করতে। আর যদিও বা একটু ঝামেলা লাগে, না হয় খেলাম একটু ভালো, তাই না? যত ঝামেলা যত কষ্ট, তার জন্য ভালো যদি রান্নাটা হয়, ভালো যদি খেতে পারি, তাহলে খাওয়াটা সার্থক হয় না, কষ্টটা সার্থক হয় আর কি।
আর যদি তোমরা এইভাবে খাও, যারা যারা খাও তারাও কিন্তু কমেন্ট করে জানিও কারা কারা খাও এইভাবে ডিমের ঝোল। মানে অমলেট করে তো ঝোল খাও, কিন্তু আদা রসুন ছাড়া। মাঝে মাঝে রান্নাগুলো এত ভালো হয় মনে হয় চেটেই খাই ভালো করে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এইভাবে অমলেট করে আদা রসুন ছাড়া ডিমের ঝোলটা খাও। যারা যারা খাও অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো। সবার দিনটি আজকে খুব খুব ভালো কাটুক। টাটা।